খাইরে ক্ষেত ঘাস হইছে, এই যে নিরাইতাছি, আর ঘাস কুমা হইলাম না। এ বেলা হয়ে গেল গা, খিদায় কুলায় না। না, আগে সাইডে খাই আহি। যাই, বাড়িত যাই।
আহ, আর কুলাইতাছে না। শালা ফাঁকা জায়গায় কাম হারন লাগবো, বাড়ি ঘর দেখতেছি না কোনো হানে।
এই, এই, হালিম, এই, এই, কোদিকে যাস হালিম?
নদীর ধারে যাইতাছি একটু।
এই হালিম, এই, তোর করে আমার বাইরে হলো পায়খানা করার অভ্যাস আছে, আমি কোনো ক্ষেত নিরাইতাছি, উনি জানি আবার পায়খানা করস না। তুই আবল তাবল কথা কও।
আহ, কি আরামটা যে পাইতাছি। শালাই আমারে না করে দিল, ও নিরাবো হিনুই আমি কামটা হারতাছি। আহা, কি যে আমার ভালো লাগতাছে রে, খালি মজাই পাইতাছি। এই বেইটার কাছাকাছি থেকে দৌড়ছে, জাগাই পাই নাই কোন হানে। শালা, আমারে কয়, "হালিম বাইরে যান পায়খানা করস না।" হালিম বাইরে করবো না কোনো করবো?
শালা তো অভ্যাস খারাপ, আমার ক্ষেতের মধ্যে না আবার পায়খানা। শালাই তো মনে হয় আমার ক্ষেতেই বইছে। শালাই কয় যামু নদীর পারে, যাই আগে দেখি ও আমার ক্ষেতে বইছে কিনা। শালারে এতবার করে না করলাম, শালাই আমার ক্ষেতের মধ্যে বইছে। শালারে আজকে
শালাই মনে হয় আইতাছে। শালাই আইতে গেলাই আমারে কইলো, যাই গিয়া শালাই তো আবার আমারে ধরবা।
শালাই করছে কি রে, আমার ক্ষেতেই বইছে রে।
শালাই নাই এই পড়ছে। শালাই আমার কামটা শেষই করবার দিল না। সে কথা হইতাম।
শালাই কামটা করছে কি? আমার ক্ষেত তোর একবারে তেস মাইরে দিছে। উফ, শালাই কামটা করছে কি রে? আমার ক্ষেত নিরান্ডা একবারে শেষ করে দিছে শালাই। শালারে পাইকে পায়া নেই, তারপরে হইলো কথা।